আমাদের আশেপাশে সবাই আমাদের কিন্তু বন্ধু না। কিছু মানুষ আছে আমাদেরকে ঘৃণা করে, কিছু মানুষ আছে আমাদেরকে ভালোবাসে। তো আজকে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেখানে দেখব যে আমাদের যারা হেটার, যারা আমাদেরকে ঘৃণা করে, তাদেরকে আমরা কিভাবে নেব বা তাদেরকে যদি আমাদের ওভারকাম করতে হয় তাহলে আমরা কোন পদ্ধতিগুলো অবলম্বন করতে পারি। তো আজকে কিছু পদ্ধতি শেখাবো যে আপনি আপনার হ্যাটারের মুখ বন্ধ করবেন কিভাবে। আপনার যারা ক্ষতি করতে চায় বা আপনাকে যারা ঘৃণার চোখে দেখে, আপনার সাফল্য যাদেরকে কষ্ট দেয়, তাদের মুখ বন্ধ করার জন্য আপনাকে এই আজকে যে 5টা উপায় বলবো, এই উপায়গুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি আপনার যে হ্যাটার তাকে কিন্তু আপনি সাইলেন্স করতে পারবেন, তার মুখ অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো প্রথমত আপনার কনফিডেন্স আর ইগনোরিং। আপনি যখনই দেখবেন যে কোনো হ্যাটার প্রকৃতির লোক আপনাকে অপমানিত করতে চাচ্ছে বা আপনার খারাপ চাচ্ছে, এরকম হ্যাটারকে আপনি যদি দমন করতে চান তাহলে ফার্স্টলি আপনাকে আপনার কনফিডেন্স গ্রো করতে হবে। আপনি অবশ্যই তাকে আপনার যে আত্মবিশ্বাসের যে পাওয়ার আছে আপনার, সেটা শো করতে হবে। এবং সেই সাথে শুধু আত্মবিশ্বাস দেখালে হবে না, আপনি তার কোনো কথায় রিয়্যাক্ট করবেন না, তার কোনো বিষয়ে আপনি মাথা গলাবেন না বা তার কোনো কথায় আপনি তাকে হেল্প করবেন না, এরকম তাকে মোট কথা আপনি ইগনোরিং করবেন। আপনার আশেপাশের মানুষই কিন্তু আপনাকে ঘৃণা করে, এরকম মানুষ আমরা আমাদের আশেপাশেই দেখে থাকি। তো এই বিষয়গুলো আমাকে দেখতে হবে যে কনফিডেন্স শো করতে হবে, আর একটা জিনিস তাকে ইগনোরিং করতে হবে সাথে সাথেই। তো এটা যদি করেন তাহলে সে অটোমেটিক্যালি দেখবেন যে সাইলেন্স হয়ে যাবে। এরপর যেটা হয় পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি নিয়ে আমি আমার অন্যান্য অনেক জায়গায় বলেছি যে পজিটিভ এনার্জি ছাড়া মূলত কোনোভাবেই একজন মানুষ, শুধু হ্যাটার কেন, আপনি আপনার জীবনে যদি সাফল্য চান অবশ্যই আপনাকে পজিটিভ ঘরানার মানুষ হতে হবে। এখন আপনি যদি পজিটিভ না হয়ে নেগেটিভ হন তাহলে কি আপনার হ্যাটাররা কী করতে পারে, আপনার ক্ষতি করবে, আপনাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য চেষ্টা করবে এবং আপনি জীবনে কখনোই কিন্তু জীবন সাজাতে পারবেন না। এজন্য পজিটিভ এনার্জি গ্রো করতে হবে। এই পজিটিভ এনার্জি আপনি সব সময় দেখবেন যে আপনি যে কোনো বিষয়ে আপনি পজিটিভ থিঙ্কিং করবেন।
আমরা কি করি, আমাদের কোনো কিছু খারাপ হয়ে গেলে আমরা সেটা নেগেটিভ চিন্তা করে আমরা সেটা দাঁড় করাই যে নেগেটিভ কোনো কিছু হয়েছে বা আমাদের ক্ষতি হয়েছে। এরকম চিন্তা না করে আমরা যদি পজিটিভলি সেটাকে নিতে পারি বা পজিটিভলি সেটা আমাদের যে পজিটিভ যে আমাদের শক্তিটা আছে সেই শক্তিটা কাজে লাগিয়ে যদি মুভ ফরওয়ার্ড করতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু এই শুধু হ্যাটারদেরকে না, আমরা জীবনেও ভালো করতে পারবো। সেই সাথে হ্যাটাররা তো সাইলেন্স হয়েই যাবে। আরেকটা বিষয়, অ্যাকশন স্পিক্স লাউডার, অর্থাৎ আপনি কোনো কাজ করলেন বা কোনো পুরস্কার পেলেন বা কোনো ধরনের সাফল্য অর্জন করলেন, এটা যদি আপনি জোরে অ্যানাউন্স করেন, আপনার সাফল্য অর্জিত হয়েছে এটা যদি অ্যানাউন্স করেন জোরে, তাহলে কিন্তু দেখবেন যে এই হ্যাটাররা সেটাতে অনেক জ্বলবে এবং সে অটোমেটিক্যালি সাইলেন্স হয়ে যাবে। এজন্য আপনার পারফরমেন্স শো করতে হবে। আপনি সবসময় পারফর্মার হিসেবে পরিগণিত হবেন। আপনাকে এই হ্যাটারদের মুখ বন্ধ করতে গেলে আপনি অবশ্যই আপনার কাজের দ্বারা আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি কাজ না করলে কিন্তু হ্যাটাররা কিন্তু আরও সুযোগ পাবে বলার, এবং হ্যাটাররা আপনাকে সবসময় একটা উত্তেজিত করার একটা সুযোগ খুঁজবে। এরপর যেটা, সেটা হচ্ছে ইনার স্ট্রেংথ। এই ইনার স্ট্রেংথটা কিন্তু সবার মধ্যে থাকে না। ইনার স্ট্রেংথ আমাদের প্রত্যেকেরই ইনার স্ট্রেংথ সুপ্ত থাকে সব সময়। তো এই ইনার স্ট্রেংথ কিন্তু আপনি সহজেই কিন্তু জাগ্রত করতে পারবেন না। ইনার স্ট্রেংথ আমাদের সবসময় দেখবেন যে সুপ্ত অবস্থায় থাকে। তো ইনার স্ট্রেংথকে যদি জাগ্রত করতে চান তাহলে আপনার ইনার যে থিঙ্কিং, সেই থিঙ্কিংগুলোকে আপনার জাগ্রত করতে হবে। আপনাকে এটা ভাবতে হবে যে আপনার আশেপাশে অনেক হ্যাটার আছে, অনেক শত্রু আছে, যাদেরকে আপনার এই ইনার স্ট্রেংথ দিয়ে আপনাকে শো করতে হবে তাদেরকে যে না, আমি সবসময় ফিট, বা আপনার যে শক্তি আছে সেটা অনেক ভালো একটা মানসিক শক্তি। এরকম যদি আপনি প্রুভ করতে পারেন তাহলে কিন্তু কখনোই এই যারা আপনার ক্ষতি চায় বা যারা আপনার ঘৃণা করে, আপনার সাফল্য বা ব্যর্থতায় সব জায়গায় দেখবেন যে একটা সুযোগ খোঁজে, এই রকম লোকদেরকে আপনি দমন করতে পারবেন। আরেকটা জিনিস খুব হওয়া জরুরি, যেটা হচ্ছে হ্যাটারদেরকে সব সময় চিন্তিত করে ফেলবে এবং হ্যাটাররা সহজেই কিন্তু আপনাকে কখনোই ইরিটেট করার চেষ্টা করবে না। তো এক্ষেত্রে আপনি যেটা দেখবেন সেটা হলো বি অথেন্টিক। আপনাকে অথেন্টিক হতে হবে। আপনি নিজে যদি অথেন্টিক না হন তাহলে আপনি কিভাবে আপনার শত্রুকে দমন করবেন বা যে আপনার ক্ষতি চায় তাকে কিভাবে আপনি জবাব দেবেন। এজন্য আপনি সবসময় অথেন্টিক হওয়ার চেষ্টা করবেন। অথেন্টিক হলে আপনি কিন্তু এই এই যে আপনার যে ক্ষতিকর যে শত্রুগুলো আছে, যারা আপনার ক্ষতি চায়, তাদেরকে আপনি সাইলেন্স করতে পারবেন। আরেকটা জিনিস, হ্যাটাররা সবসময় আপনাকে বিভিন্ন কথা বলে আপনি বা সমালোচনা করে আপনাকে দমন করার চেষ্টা করবে বা আপনার যে মুভ ফরওয়ার্ড সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি তাদের সমালোচনাকে কনস্ট্রাকটিভলি নেন, আপনি যদি গঠনমূলকভাবে নেন, তাহলে কিন্তু দেখবেন আপনার কিন্তু এই জীবন সুন্দর হবে, সেই সাথে হ্যাটাররাও কিন্তু একটা সময় দমে যাবে এবং হ্যাটাররাই একদিন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো এই পদ্ধতিগুলো যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু আমরা এই আমাদের শত্রুকে দমন করতে পারবো। এজন্য আরেকবার আমরা দেখি পদ্ধতিগুলো, সেটা হচ্ছে কনফিডেন্স অ্যান্ড ইগনোরিং, আত্মবিশ্বাস প্রকাশ করতে হবে, সেই সাথে এই ইগনোরিং করতে হবে তাদের কোনো বিষয়ে আপনি মনোযোগ দিবেন না, রিয়াক্টও করবেন না। এরপর পজিটিভ এনার্জি, আপনার যে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ যে শক্তি আছে সেই শক্তি আপনার কাজে লাগাতে হবে। তাদেরকে পজিটিভ থিঙ্কিং সবসময় তাদেরকে দেখাতে হবে, আপনার মধ্যে রাখতে হবে। এরপর অ্যাকশনস স্পিক লাউডার, অর্থাৎ আপনি যদি কোনো কাজে সাফল্য লাভ করেন, কোনো অর্জন করেন, সেটাকে জোরালোভাবে বলতে হবে। আপনার কাজের দ্বারাই তাদেরকে মুখ বন্ধ রাখতে সাহায্য করবে। এরপর ইনার স্ট্রেংথ, আপনার যে অভ্যন্তরীণ যে শক্তিটা, মানসিক শক্তি, সেটার স্ট্রেংথ তাদেরকে বোঝাতে হবে। আপনার কার্যকলাপে, আপনার চিন্তাধারায়, আপনার প্রকাশে, আপনার সব জায়গাতেই আপনি এই ইনার স্ট্রেংথটা দেখাবেন। এরপর আপনার নিজেকে অথেন্টিক হতে হবে। এই কাজগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হবেন এবং একজন সফল শত্রু দমনকারী হিসেবে পরিগণিত হবেন। তো এভাবে আমাদের জীবনে সকল শত্রুরা সাইলেন্স হয়ে যাক এবং আমরা একটা পরিপাটি জীবন পাই, এই কামনায় এই Digital Academy-র আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।